তার কারণেই এটা এটাও সম্ভব যে আজকে আমরা এরকম একটা প্লেসে, ওপেন প্লেসে আমরা বসে আলোচনা করছি, তার কারণে এটাও সম্ভব। হুম, না হলে হয়তো এটা অন্যভাবে ভাবলে হয়তো এটা খুবই একটা অকওয়ার্ড ফিল যে এরকম ভাবে ফাঁকা জায়গায় বসে, কারণ কারোর কি বাড়ি নেই, কারোর কি জায়গা নেই, অনেক রকম ভাবনা হয়তো আসতে পারে। কিন্তু এটা একটা ভাবার বিষয় যে আমরা স্বাধীন, এবং বাস্তব কতটা স্বাধীন সেটা যদি আমরা না করে দেখি তাহলে বুঝবো কি করে, তাই না? আমরা অনেক স্বাধীন, এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আহ, সেই স্বাধীনতার নিমিত্তেই আমাদেরকে আহুত করা হয়েছে এবং আমাদের সমস্ত বিষয় থেকে স্বাধীন করেছে। কোনো এমন বিষয়বস্তু নেই যেখান থেকে আমাদেরকে আহ, পরমেশ্বর পরাধীনতায় রেখেছে। কিন্তু আমরা যখন পরমেশ্বরকে জানতাম না তখন আমরা পরাধীনতায় ছিলাম, নিয়মের পরাধীনতায়, দিনের পরাধীনতায়, ব্যক্তির পরাধীনতায়, হুম, সাম্প্রদায়িক পরাধীনতায়, বিভিন্ন পরাধীনতার মধ্যে থেকে আমাদের আহ, রোগগ্রস্ত হয়ে জরাজীর্ণ হয়ে পড়ে পড়েছিলাম। কিন্তু পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, আজকে তিনি আমাদের সেই সমস্ত বিষয় থেকে মুক্ত করেছে, সেই সমস্ত বিষয় থেকে। হ্যাঁ, না কি বলা যায় সাম্প্রদায়িকভাবে, হুম, না আমাদের কোনো এমনভাবে ব্যক্তিগত রোগ, সমস্তভাবে আমাদেরকে পরমেশ্বর পিতা স্বাধীন করেছে। তার মূল বিষয় হচ্ছে আমাদের দ্বারা পরমেশ্বরের মহিমা কি হতে থাকুক, প্রকাশ হতে থাকুক, বাড়তে থাকুক, আরো অন্ধকারে যারা পড়ে আছে তারা জ্যোতিতে আসুক। এবং দিন প্রতিদিন আমাদের সেই সমস্ত বিষয়ের জন্য প্রার্থনা করা দরকার যে বিষয়গুলো আমাদের আশেপাশে অপ্রীতিকর ঘটছে, তাই না? যারা মনে করে কেন এরকম ঘটছে, যদি সমাধান খুব সহজে করা যায়। আমরা ব্যবস্থা এবং জগতের কাছ থেকে অনেক কিছু আশা করে থাকি, কিন্তু পরমেশ্বর পিতাও অনেক কিছু সমাধান করতে পারে, কারণ ধার্মিক জনের প্রার্থনার প্রভাবে বহু কিছু হুম অসম্ভব সম্ভব হয়েছে, বহু কিছু অসম্ভব সম্ভব হয়েছে। কিসের কারণে? ধার্মিক জনের প্রার্থনার কারণে। তো পরমেশ্বর পিতা আজ আমাদের ধার্মিক বানিয়েছে, সত্য জানিয়েছে, সত্য আমাদের মধ্যে বসবাস করছে এবং সত্য সমস্তভাবে পবিত্র আত্মা আমাদের সমস্ত সত্যিই নিয়ে যায় এবং সত্যের সঙ্গে আজ উনি পরিচয় করিয়েছেন। পবিত্র আত্মা সত্যের সঙ্গে আমাদের পরিচয় করিয়েছেন, আর সত্যের সঙ্গে পরিচয় হওয়াতে আমাদের জীবন এতটা উন্নত হয়েছে। কি তাই তো?
হ্যাঁ।
সত্যের সঙ্গে পরিচয় হয়েছি বলেই আমাদের জীবন এতটা উন্নত হয়েছে। যদি পরিচিত না হতাম, পরিচিত কোনোটাই জানতে পারতাম না, সত্যও জানতে পারতাম না, আমরা নিজেদেরকেই জানতে পারতাম না, সর্বোপরি মূল বিষয়। আজ আমরা নিজেদেরকে জানতে পেরেছি যে আমরা কতটা পরমেশ্বরের কাছে মূল্যবান।
তাই না? কিন্তু যখন আমরা ঈশ্বরকে জানতাম না তখন সত্যি আমাদের ধারণা ছিল কি, জীবনটা তো বেকার, কেন যে মানব জন্ম ধারণ হলো, কেন যে বড় লোকের বাড়িতে জন্ম হলো না গরিবের বাড়িতে জন্ম হলো, অনেক রকম প্রশ্ন ছিল। কিন্তু কতজনের আর মানে জানার পরে সেই প্রশ্ন আবার পুনরায় আছে? কতজন কতজন বলবে যে হ্যাঁ আমার প্রশ্ন এখনো আছে, তাই না? আগে ছিল এই বিষয়টা, এই ভাবনাটা ছিল, কিন্তু এখন কি সেই প্রশ্ন আছে কারোর মধ্যে? নমস্কার। আরে আমি তো জানতাম না অ্যাকচুয়ালি।
সামনে আসো, পিছনে জায়গা,
হ্যাঁ, সুশীল সামনে চলে এসো।
দাদা সামনে আসুন।
হ্যাঁ
পিছনে জায়গা নেই।
দেখো।